সম্মানিত দর্শক শ্রোতা, পরম সৃষ্টিকর্তা যিনি অসীম দয়ালু, শুরু করছি তার নামে। আজকের বিষয়, ইউনিয়ন পরিষদ হচ্ছে একটা ইউনিয়নের, একটা গ্রামের মেরুদণ্ড। এখন বর্তমান যে অবস্থান, তাতে ইউনিয়ন পরিষদ যদি বাতিল করা হয়, ইউনিয়ন পরিষদের সদস্য এবং চেয়ারম্যানদেরকে যদি বাতিল করা হয়, সেক্ষেত্রে দেশের যে সার্বিক পরিস্থিতি, তাতে খুবই ভয়াবহ রূপ ধারণ করবে। বিএনপি এই এমনটা চিন্তা ভাবনা করে বলেছিল যে আমাদের সমিতিটা ভালো চলবে, অর্থাৎ যদি ইউনিয়ন পরিষদে চেয়ারম্যান অথবা মেম্বার, চেয়ারম্যান এবং মেম্বার এদেরকে যদি বাতিল করে দেয়, আর সেই দায়িত্বগুলো যদি বিএনপি, জামাত আর জঙ্গিদেরকে দেওয়া হয়, তাহলেই তো সমাজটা ভালোভাবে পরিচালিত হবে। এমনটাই চিন্তা চেতনা বিএনপির। এই বিএনপির কারণে আজকে দেশে জঙ্গির উত্থান হয়েছে। আজকের দেশের মানুষের, প্রত্যেকটা মানুষের জীবনের নিরাপত্তায় ভুগছে, আতঙ্ক ফিল করছে। কে ধনী, কে গরিব, কে রাস্তা, কে ভিখারি, সকলের ভিতরে একটা আতঙ্ক ফিল করছে। এই যে শিবির নামক সমন্বয়কারী কিনে চলে আসছে কিনা, এই যে আতঙ্ক, এই যে দেশের দুরবস্থা, এটার মূল নায়ক হচ্ছে পাকিস্তান প্লাস বিএনপি। এই জামাতকে মদত দিচ্ছে বাংলাদেশ ন্যাশনাল পার্টি, বিএনপি এবং পাকিস্তান। সুতরাং তারা যে দেশের নৈরাজ্য করতেছে, এতে তাদের অবস্থা কেমন হতে যাচ্ছে একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিন জানে। ইউনিয়ন পরিষদ ভেঙে দিলে সকল দেশটা একটা অকারেন্সর একটা স্তব্ধ হয়ে পড়বে। হ্যাঁ, যেখানে বিতর্কিত চেয়ারম্যান আছে, সেটা বিএনপি যদি সেই জায়গাটা কন্ট্রোল করতে পারে, নিয়ন্ত্রণ করতে পারে, তাহলে চেয়ারম্যানকে অপসারণ করা যেতে পারে। কিন্তু অতিরঞ্জিত, অতি উৎসাহিত হয়ে কোনো কিছু করলে সেটার পরিণাম খুবই ভয়াবহ হবে।
তো আমি প্রশাসন প্লাস নীতি নির্ধারকদেরকে বলবো, উপদেষ্টা মণ্ডলীদেরকে বলবো, আবেগের বশত হয়ে বন্ধুকে খুশি করার জন্য দেশে একটা বিশৃঙ্খলা সৃষ্টি করবেন না প্লিজ। এই দেশ জনগণের, এই দেশের সার্বভৌমত্ব রক্ষা করা, দেশকে রক্ষা করা জনগণের দায়িত্ব। জনগণ শুধু অনুভব করতেছে হয়তোবা এই দেশটা পূর্ব পাকিস্তানের নামেই চলবে মনে হয়, আর সেই অনুভবকে আপনারা কার্যকর করার জন্য আগাবেন না। দেশে এমনই একটা পরিস্থিতি বিরাজমান করছে, সেই পরিস্থিতিকে আরো ঘোলাটে করার জন্য বিএনপি নামক সমিতিটা উঠে পড়ে লেগেছে। আমি তাদেরকে বলবো, আপনারা যদি দেশের কল্যাণ চান, দেশের সার্বভৌমত্ব রক্ষা করতে চান, দেশের উন্নয়ন চান, দেশের মানুষের জীবনের নিরাপত্তার জন্য কাজ করতে চান, তাহলে অতি উৎসাহিত হয়, অতিরঞ্জিত হয়ে কোনো কিছু করিয়েন না প্লিজ। মনে রাখবেন, সকল অপকর্মের বিচার বাংলার মাটিতে হবে। আমি যদি অপরাধ করি, সে যে দলের হোক, আওয়ামীলীগ অপরাধ করবে, আওয়ামী লীগের অপরাধীদেরকে ধরে শাস্তি দেওয়া হোক, আপত্তি নেই। কিন্তু নির অপরাধ, গরিব, অসহায়, দিনমজুর, তাদেরকে ধরে মেরে ফেলছেন, জেলে দিচ্ছেন, জুলুম করছেন, অত্যাচার করতেছেন, হ্যাঁ, এটা কেমন? তারা কি দেশের জন্য কি করতে পারবে বলেন? এই যে তোফাজ্জলকে মারছেন, তারা দেশের কি কি করছে, কি ক্ষতি করছে বলেন? এরকম হাজারো প্রমাণ আছে। হ্যাঁ, যারা অর্থ লুটপাট করছে, যারা দেশের নৈরাজ্য করছে, যারা দেশের জন্য সমস্যা করছে, তাদেরকে বিচার আওতায় আনেন, তাদেরকে বিচার আওতায় এনে সঠিক মানে প্রত্যক্ষ প্রমাণ পেয়ে সর্বোচ্চ শাস্তি দিয়ে দেন। সেটার জন্য কেউ, পৃথিবীর কেউ আফসোস করবে না। তবে আপনি অন্যায় করবেন, আপনাদের জন্য আজকের এই শিবির জঙ্গির অপর নাম সমন্বয়কারীদের জন্য প্রতিটা মানুষ, বাংলার গরিব, অসহায়, বৃদ্ধ, ফকির, মিসকিন সকলে আতঙ্ক ফিল করছে, এই যেন চলে আসছে।
এই সমন্বয়কারীরা এই আতঙ্ক থেকে মুক্তি পাওয়ার জন্য সকল প্রশাসনিকদেরকে আমি জোরালো অনুরোধ করছি এবং সকল রাজনৈতিক নেতাদেরকে বলবো, আপনারা প্রতিহিংসা পরায়ণ হইয়া দেশটাকে একটা নৈরাজ্য সৃষ্টি করেন না, দেশটাকে একটা গৃহযুদ্ধে রূপান্তরিত করিয়েন না।